ফটিকছড়ির রোসাংগিরি ইউনিয়নের আজিমনগর একতা সংঘ আয়োজিত মরহুম রফিকুল আনোয়ার স্মৃতি নাইট অলিম্পিক ফুটবল টুর্নামেন্টের শুভ উদ্বোধন হয়েছে বৃহস্পতিবার রাতে। আজিমনগর আহমদিয়া রহমানী উচ্চ বিদ্যালয় মাঠে জাঁকজমকপূর্ণ আয়োজনে অনুষ্ঠিত টুর্নামেন্টের শুভ উদ্বোধন করেন রোসাংগিরি ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান ও আজিমনগর আহমদিয়া রহমানী উচ্চ বিদ্যালয়ের সভাপতি এস.এম. শোয়েব আল সালেহিন। এতে প্রধান অতিথি ছিলেন ফটিকছড়ি উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আলহাজ মোহাম্মদ নাজিমুদ্দিন মুহুরী। আজিমনগর ১ নং ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি সৈয়দ জালাল উদ্দিন রুমির সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান বক্তা ছিলেন নাজিরহাট পৌর প্যানেল মেয়র মোহাম্মদ আলী। বিশেষ অতিথি ছিলেন ফটিকছড়ি উপজেলা আওয়ামী লীগ নেতা আবু মুসা রহমত উল্লাহ, আজিমনগর ২ নং ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি সৈয়দ এমরান উদ্দিন, সাধারণ সম্পাদক সৈয়দ সাইদ ইমাম সিদ্দিকী লিটন মাইজভান্ডারী, আজিমনগর ১ নং ওয়ার্ড আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মোহাম্মদ নাজিমুদ্দিন মেম্বার, ইউপি সদস্য শেখ আশরাফ আলী বাবু, নাজিরহাট পৌর আওয়ামী লীগ নেতা মোহাম্মদ মঈনুদ্দিন, আজিমনগর আহমদিয়া রহমানী উচ্চ বিদ্যালয়ের অভিভাবক সদস্য সৈয়দ মনিরুল ইসলাম ডালিম মাইজভান্ডারী, প্রবাসী মোহাম্মদ জসিমউদ্দিন, মোহাম্মদ বশির উদ্দিন ও সাবেক ছাত্রনেতা সালাউদ্দিন আহমেদ রিয়াদ সহ আরও অনেকেই। দৃষ্টিনন্দন ও জাঁকজমকপূর্ণ মন মাতানো আয়োজনে প্রথমবারের মতো সাবেক সংসদ সদস্য দানবীর মরহুম রফিকুল আনোয়ারের স্মৃতি রক্ষার্থে আজিমনগর একতা সংঘ সুন্দর এই টুর্নামেন্টের আয়োজন করেছে।
কমিটিতে রয়েছে যারা এই বড় একটি পরিসরে আমাদের অত্যন্ত গর্বের দল আমি মনে করব আলহাজ রফিকুল আনোয়ার এই ফটিকছড়ির জন্য তিনি সাংসদ থাকা অবস্থায় এবং তিনি সাংসদ যখন, সংসদ সদস্য যখন ছিলেন না তখনও বা বিভিন্নভাবে সহযোগিতায় ওনার অবদান অনস্বীকার্য। আমরা সকলেই ফটিকছড়ি সর্বস্তরের মানুষ এটা স্বীকার করে।